বিসিএস লিখিত পরীক্ষার Bangla সাহিত্য অংশের আজকের লাস্ট পর্বে আমরা পত্রপত্রিকা, সাময়িক পত্র, তারপর হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক রচনা, মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনাগুলো দেখব। শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নগুলোই আমরা রিপিট করবো একটু। Bangla সাহিত্যে কল্লোল যুগ সম্পর্কে ধারণা দিন। কল্লোল যুগ বলতে কি বুঝেন? ত্রিশ উত্তর সাহিত্য বলতে কি বোঝায়? উনত্রিশতম বিসিএস, পঁয়ত্রিশতম, একত্রিশতম, তিনটা বিসিএস আসছে। কল্লোল যুগ সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। উনিশশো তিরিশ এর দশক কল্লোল যুগের সমার্থক। কল্লোল যুগ বলতে Bangla সাহিত্যের একটি ক্রান্তিলগ্নকে বোঝায় যখন Bangla কবিতা ও কথা সাহিত্যে আধুনিকতার বীজ অঙ্কুরিত হয়েছিল। কল্লোল পত্রিকাতে, যেটি উনিশশো তেইশ থেকে উনিশশো তিরিশ সাল পর্যন্ত প্রকাশিত হয়েছিল, এই কল্লোল পত্রিকা থেকে ঘিরে তরুণ লেখকদের একটি গোষ্ঠীর সৃষ্টি হয়। এই গোষ্ঠীর মূল লক্ষ্য ছিল রবীন্দ্রনাথ রবীন্দ্রবৃত্তের বাইরে সাহিত্যের একটি জগৎ সৃষ্টি করা। কাজী নজরুল ইসলাম কল্লোল যুগের অন্যতম প্রধান কবি ছিলেন। এছাড়াও ছিলেন সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী, জীবনানন্দ দাশ এবং বিষ্ণু দে। এই পাঁচজনকে আমরা পঞ্চপাণ্ডব হিসেবে চিনি। অবুঝ বিশু, অবুঝ বিশু। তো এভাবে মনে রাখা যায় পঞ্চপাণ্ডবদের নাম। এই পঞ্চপাণ্ডব ছিলেন মূলত কল্লোল যুগের কাণ্ডারি। কল্লোল সাহিত্য গোষ্ঠী Bangla সাহিত্যের প্রথম আধুনিক নবজাগরণের সূচনা করেন। যদিও রবীন্দ্রনাথ ঠাকুরের মানবপ্রেমী সাহিত্যের বৃত্ত থেকে দূরে সরে গিয়ে আধুনিক সাহিত্যের এই ধারাকে সাধারণ পাঠক খুব সহজভাবে মেনে নেয়নি। সেই সময় কল্লোল গোষ্ঠীর বিরোধী ছিল সাময়িক পত্র শনিবারের চিঠি। অর্থাৎ শনিবারের চিঠি এবং কল্লোল যুগ, কল্লোল গোষ্ঠী এই দুজন ছিল পরস্পরের প্রতিপক্ষ হিসেবে কাজ করছিল। দুজন দুইজনের বিপরীত ধারার ভাবপুষ্ট নিয়ে ভাব নিয়ে লেখালেখি করত। মুসলিম ভারত পত্রিকার সম্পাদক কে ছিলেন? থার্টি ফোর বিসিএস এর প্রশ্ন। প্রিলিতেও প্রায় সময় দেখা যায়। মুসলিম ভারত মনে রাখতে হবে যে মোকার মো, এখানে মোজাম্মেল হক, মোকার মো, মো দিয়ে মনে রাখা যায়। মুসলিম ভারত হচ্ছে কাজী মোজাম্মেল হক। সাময়িক পত্র উনিশশো বিশ সালে কলকাতা থেকে প্রকাশিত হয়। কবি মোজাম্মেল হকের নাম সম্পাদক হিসেবে মুদ্রিত হলেও প্রকৃতপক্ষে এই পরিচালনার কর্মকাণ্ড করত আফজালুল হক। পত্রিকাটির নাম মুসলিম ভারত হলেও এটি অসাম্প্রদায়িক পত্রিকা ছিল। তারপর কাজী নজরুল ইসলামের পত্রোপন্যাস বাঁধনহারা প্রথম কিস্তি এই পত্রিকায় প্রকাশিত হয়। Bangla সাহিত্যে সবুজ পত্রের পত্রিকার অবদান সম্পর্কে লিখুন, তিরিশতম বিসিএস এর প্রশ্ন। Bangla ভাষার অন্যতম প্রধান সাময়িক পত্রিকা ছিল সবুজপত্র, যেটি উনিশশো চোদ্দ সালে প্রমোদ চৌধুরীর সম্পাদনায় প্রকাশিত হয়। এতে সবুজ রং ব্যবহার করা হতো। নন্দলাল বসু অঙ্কিত একটি সবুজ তালপাতা এর প্রচ্ছদে ব্যবহৃত হতো। সবুজপত্র পত্রে কখনো কোনো বিজ্ঞাপন বা ছবি প্রকাশিত হয়নি। এই সম্পর্কে প্রমথ চৌধুরী বলেছেন, কলম চালানো আমার শখ, কাগজ চালানো আমার ব্যবসা নয়।
সবুজপত্র প্রকাশের শুরু থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের সক্রিয় অংশগ্রহণ ছিল। সবুজপত্রকে ঘিরে একটি গোষ্ঠীর সৃষ্টি হয়। এদের মধ্যে ছিল ইন্দিরা দেবী, সত্যেন্দ্রনাথ দত্ত, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়, সতীশচন্দ্র ঘটক, সুরেশচন্দ্র চক্রবর্তী, কিরণশঙ্কর রায়, সুরেন্দ্রনাথ ঠাকুর ইত্যাদি। প্রথম পর্যায়ে পত্রিকাটি উনিশশো বাইশ সাল পর্যন্ত প্রকাশিত হয়। দ্বিতীয় পর্যায়ে চালু হয়ে উনিশশো সাতাশ সালে বন্ধ হয়ে যায়। মাসিক মোহাম্মদী, সওগাত এবং পাক্ষিক বেগম পত্রিকার সম্পাদকের নাম লিখুন। মাসিক মোহাম্মদী পত্রিকার সম্পাদক হচ্ছে মাওলানা আকরাম খান। উনিশশো তিন সালে এটি প্রথম প্রকাশিত হয় এবং দুই একবার বিরতি সহ উনিশশো সাত সত্তর সাল পর্যন্ত মাসিক মোহাম্মদী চালু ছিল। মুসলমানদের সাহিত্য সংস্কৃতির একটি স্বতন্ত্র ধারা সৃষ্টি হয়েছিল এই পত্রিকার মধ্য দিয়ে। সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসিরউদ্দিন। সওগাত পত্রিকার সম্পাদক মোহাম্মদ নাসিরউদ্দিন। উনিশশো আঠারো সালের ডিসেম্বর মাস থেকে এটি উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত মোটামুটি চলে। সওগাত নামটি নির্বাচন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বেগম হলো Bangla ভাষায় প্রথম সচিত্র নারী সাপ্তাহিক। সাহিত্যে মেয়েদের এগিয়ে আনার লক্ষ্যে মোহাম্মদ নাসিরউদ্দিনের পৃষ্ঠপোষকতায় উনিশশো সাতচল্লিশ সালে কলকাতায় এটি প্রথম প্রকাশিত হয়। প্রথম সম্পাদক ছিলেন কবি সুফিয়া কামাল। ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন নূরজাহান বেগম। চার মাস পর থেকে নূরজাহান বেগমই সম্পাদক হন। আমৃত্যু তিনি এই পত্রিকার সম্পাদক ছিলেন। তাহলে বেগম পত্রিকার সম্পাদক হিসেবে নূরজাহান বেগমের খ্যাতি সবচেয়ে বেশি। সমকাল পত্রিকা বিশ শতকের কোন দশকে প্রকাশিত হয়? এর সম্পাদকের নাম কি? একুশতম বিসিএস এর প্রশ্ন এবং এগারোতম বিসিএস এর প্রশ্ন। ঢাকা থেকে প্রকাশিত প্রগতিশীল সাহিত্য পত্রিকা হলো সমকাল, যা সিকান্দার আবু জাফর এর সম্পাদনায় প্রথম সংখ্যা প্রকাশিত হয় উনিশশো সাতান্ন সালে। এটি ষাটের দশকের নামি দামি সব কবি সাহিত্যিক এখানে লেখালেখি করতেন। উনিশশো সত্তর সাল পর্যন্ত এটার অস্তিত্ব ছিল, সাতান্ন থেকে সত্তর। সংবাদ প্রভাকর কত সালে কার সম্পাদনায় প্রকাশিত হয়েছিল? তেরোতম এবং এগারোতম বিসিএস এর প্রশ্ন। সংবাদ প্রভাকর আঠারোশো একত্রিশ সালে সাপ্তাহিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়, যার প্রতিষ্ঠাতা সম্পাদক ও প্রকাশক ছিল কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। আঠারোশো সত্তর ছত্রিশ সালে ঈশ্বরচন্দ্র গুপ্ত সাপ্তাহিক তিন সংখ্যা হিসেবে আবার চালু করে। জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়া আঠারোশো উনচল্লিশ সালে সংবাদ প্রভাকর দৈনিক পত্রিকায় রূপান্তরিত হয়। কল্লোল কি? আমরা অলরেডি পড়ছি কল্লোল যুগ। উনিশশো তেইশ থেকে এটা উনিশশো তিরিশ পর্যন্ত প্রকাশিত হয়েছিল। এটা সম্পাদক ছিল দীনেশ রঞ্জন দাস। প্রেমেন্দ্র মিত্র, কাজী নজরুল ইসলাম, বুদ্ধদেব বসু আরো প্রমুখ এই পত্রিকা লেখালেখি করতো। এই পত্রিকার বিরুদ্ধ গোষ্ঠী হচ্ছে শনিবার চিঠি। বাকিগুলো আপনারা দেখে নিতে পারেন। গ্রাম বার্তা প্রকাশিকা এটা হচ্ছে হরিনাথ মজুমদার আঠারোশো তেষট্টি সালে কুষ্টিয়ার কুমারখালী থেকে প্রকাশ করেছিলেন। তারপর বঙ্গদর্শন হলো বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিষ্ঠিত সম্পাদক সম্পাদনায় প্রকাশিত পত্রিকা এবং এটি ছিল মাসিক পত্রিকা।
শিখা পত্রিকার পরিচয়। শিখা পত্রিকা হচ্ছে মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র। এটি একটি বার্ষিক পত্রিকা। মুসলিম সাহিত্য সমাজের সারা বছরের কর্মকাণ্ডের আমলনামা শিখা পত্রিকায় প্রকাশিত হতো। এর সর্বমোট পাঁচটি সংখ্যা প্রকাশিত হয়। প্রথম সংখ্যার সম্পাদক ছিলেন আবুল হোসেন। দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার সম্পাদক ছিলেন কাজী মোতাহের হোসেন। চতুর্থ সংখ্যার সম্পাদক ছিলেন আব্দুর রশিদ। পঞ্চম সংখ্যার হচ্ছে আবুল ফজল। আবুল হোসেনের নামটাই হচ্ছে সবচেয়ে ফেমাস, কারণ প্রথম উনি সম্পাদনা করেছিলেন। এই পত্রিকার শিরোদেশে বা শিরোনামে একটি লেখা থাকতো, একটি কোট, সেটা হচ্ছে জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। ব্রাহ্ম সমাজের তত্ত্ববোধিনী সভার মুখপত্র হল তত্ত্ববোধিনী পত্রিকা, যার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত এবং আঠারোশো তেতাল্লিশ সালে তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় এবং উনিশশো বত্রিশ সাল পর্যন্ত এটা প্রকাশিত হয়েছে। Bangla ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্র সংবাদপত্র হচ্ছে সংবাদ প্রভাকর, যার সম্পাদক ও প্রকাশক ছিল ঈশ্বরচন্দ্র গুপ্ত। সংবাদ প্রভাকর হচ্ছে আটত্রিশশো এক আঠারোশো একত্রিশ সালে প্রকাশিত হয়। আঠারোশো উনচল্লিশ সালে সেটা দৈনিক সংবাদে রূপান্তরিত হয়। লাঙল পত্রিকার প্রকাশক ছিলেন, সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। Bangla সাহিত্যের প্রথম মহিলা সম্পাদকের নাম হলো বেগম সরি কবি সুফিয়া কামাল, আর ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন নূরজাহান বেগম। পত্রিকার নাম ছিল বেগম। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্র হিসেবে প্রকাশিত পত্রিকাগুলো হচ্ছে এনকোয়ার, আর হচ্ছে জ্ঞান অন্বেষণ এবং পার্থেনন। Bangla গান ও চলচ্চিত্র। শাহ আব্দুল করিমের গান সম্পর্কে সংক্ষিপ্ত লিখুন। ফর্টি থ্রি বিসিএস এর প্রশ্ন। Bangla লোকায়ত ধারার গানের সর্বশেষ অধীশ্বর হল শাহ আব্দুল করিম। কালনী নদীর পাড়ে বসে একসময় গান লিখতেন এবং গাইতে শুরু করেন। এভাবে গাইতে গাইতে হয়ে ওঠেন ভাটি বাংলার অন্যতম বাউল ও গণমানুষের কণ্ঠস্বর। বলা হয় মাত্র আট দিনে ব্রিটিশদের পরিচালিত নৈশ বিদ্যালয়ে পড়েছেন। সেই পড়াশোনা আর জীবনের বাস্তবতাকে কাজে লাগিয়ে রচনা করেন প্রায় দেড় হাজার গান। তাহলে শাহ আব্দুল করিম তিনি ছিল ভাটি বাউলার বাংলার অন্যতম বাউল এবং তিনি প্রায় দেড় হাজারের অধিক গান রচনা করেছেন। তার গান ছিল সকল অন্যায়, অবিচার, কুসংস্কার এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। তার অসংখ্য জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে বসন্ত বাতাসে সইগ, তারপর হলো কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, গাড়ি চলে না, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, আসি বলে গেল বন্ধু আইলো না, কি জাদু করিয়া বন্দে, তারপর আমি কুলহারা কলঙ্কিনী, তুমি বিনে আকুল পরাণ ইত্যাদি। Bangla একাডেমির উদ্যোগে তার দশটি গান ইংরেজিতে অনূদিত হয়েছে।
দুই হাজার এক সালে তিনি একুশে পদক লাভ করেন। তাহলে শাহ আব্দুল করিম ছিলেন ভাটি বাংলার অন্যতম বাউল। সিলেটের মর্মী গীতিকারদের গীতিকারদের সম্পর্কে ধারণা দিন, ফর্টি থ্রি বিসিএস এর প্রশ্ন। Bangla সাহিত্যের প্রাচীন লোক ঐতিহ্যের অনবদ্য ফসল মর্মী সঙ্গীত। মারেফতি বা ফকিরালি গানের পোশাকি নাম হচ্ছে মর্ম মর্মী সাহিত্য। সিলেটে আগত সুফি সাধকদের মাধ্যমে যেখানে আধ্যাত্মিক ভাবধারার সূচনা হয়, যার ফলে সেখানে জন্মেছেন অসংখ্য মর্মী কবি সাহিত্যিক। এদের মধ্যে রয়েছেন সৈয়দ শাহনূর, বন্ধু তোর লাইগা রে আমার তনু জড় জড়, মনে লয় ছাড়িয়া যাইতাম থুইয়া বাড়িঘর, এটা হচ্ছে সৈয়দ শাহ নূরের রচিত। তারপর দেওয়ান হাসান রাজা, বিখ্যাত মর্মী কবি ও বাউল শিল্পী। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, এটা হচ্ছে ওনার বিখ্যাত গান। এছাড়াও আছে কবি আরকুম শাহ, সাধক দুর্বিন শাহ ইত্যাদি। বাংলাদেশের লোকধারার গানের জনপ্রিয়তার কারণ ব্যাখ্যা করুন, থার্টি ফাইভ বিসিএস এর প্রশ্ন। বাংলাদেশের লোকধারার সঙ্গীত হলো মূলত ভাটিয়ালি, ভাওয়াইয়া, বাউল, গম্ভীরা, জারিগান, সারিগান ইত্যাদি। এইসব লোকধারার গান সাধারণ মানুষকে আকৃষ্ট করে। মানব জীবনের, পল্লী মানুষের যাপিত জীবনের সব বৃত্তান্তই রয়েছে এসব সঙ্গীতে। জগৎ সম্পর্কে তাদের ভাবনা, তাদের লোকাচার, আধ্যাত্ম ভাবনা, তাদের বিশ্বাস, সংস্কার এবং জীবনযুদ্ধ আর তার চলার ছন্দ সবকিছুর আশ্রয় রয়েছে এইসব সঙ্গীতে। নবীন প্রজন্মের শিল্পীরাও নানা ধারার লোকসঙ্গীত পরিবেশন করে প্রতিষ্ঠা পাচ্ছেন। এসব কারণে লোকধারার গানগুলো সম্প্রতি জনপ্রিয়তা লাভ করেছে। থার্টি ফাইভ বিসিএস এর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ সাহিত্য নির্ভর চলচ্চিত্র সম্পর্কে আপনার ধারণা ব্যক্ত করুন। যেমন অদ্বৈত মল্ল বর্মনের তিতাস একটি নদীর নাম অবলম্বনে ঋত্বিক ঘটক সিনেমা বানিয়েছেন। আবু ইসহাকের উপন্যাস অবলম্বনে সূর্য দিঘল বাড়ি চলচ্চিত্রটি নির্মাণ করেছেন মোহাম্মদ মসিউদ্দিন শাকের ও শেখ নিয়ামত আলী। তারপর সেলিনা হোসেনের উপন্যাস অবলম্বনে চাষী নজরুল ইসলাম হাঙ্গর নদী গ্রেনেড চলচ্চিত্রটি পরিচালনা করেছেন। জহির রায়হানের উপন্যাস অবলম্বনে কোহির আক্তার সুচন্দা নির্মাণ করেন হাজার বছর ধরে। সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাস হচ্ছে লাল সালু। জাফর ইকবালের উপন্যাস অবলম্বনে দীপু নাম্বার টু, আমার বন্ধু রাশেদ ইত্যাদি প্রকাশিত হয়। তো বাকিগুলো আমরা স্কিপ করছি। ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্যগুলো দেখি। একুশে ফেব্রুয়ারি সংকলন সম্পর্কে যা লিখুন, যা জানুন লিখুন, ফর্টি থ্রি বিসিএস আসছে। টোয়েন্টি থ্রিতে আসছিল হাসান হাফিজুর রহমানের ভাষা আন্দোলন বিষয়ক সংকলন গ্রন্থের নাম কি? গ্রন্থের নাম হচ্ছে একুশে ফেব্রুয়ারি। সেটা প্রকাশিত হয় উনিশশো তিপ্পান্ন সালের মার্চ মাসে, যা বাংলাদেশ তথা Bangla ভাষা ও সাহিত্যের এক অসামান্য দলিল। এখানে ছয়টি বিভাগে বাইশ জন লেখার লেখকের লেখা প্রকাশিত হয়। বিভাগগুলো হলো কবিতা, প্রবন্ধ, গল্প, গান, নকশা, ইতিহাস ইত্যাদি। তারপর একুশে ফেব্রুয়ারি প্রকাশিত হওয়ার পরপরই তা নিষিদ্ধ ঘোষণা করা হয়। প্রকাশক মোহাম্মদ সুলতানের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে আতাউর রহমান খান মুখ্যমন্ত্রী থাকাকালে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। ভাষা আন্দোলন ভিত্তিক তিনটি গল্পের নাম লিখুন। থার্টি সিক্স এবং থার্টি ওয়ান বিসিএস আসছে। তিনটি গল্পের মধ্যে আছে মৌন নয়, মীর আজিমের দুর্দিন, ছেঁড়া তার। মৌন নয় হলো শওকত ওসমানের গল্প, সেলিনা হোসেনের গল্প হলো মীর আজিমের দুর্দিন, ছেঁড়া তার হলো মোহাম্মদ হকের গল্প। আবার একটু রিপিট করি, মৌন নয় হলো শওকত ওসমানের গল্প, সেলিনা হোসেনের গল্প হলো মীর আজিমের দুর্দিন, ছেঁড়া তার হলো মোহাম্মদ মাহমুদুল হকের গল্প। ভাষা আন্দোলন ভিত্তিক দুইটি কবিতার নাম লিখুন। থার্টি থ্রি বিসিএস এর প্রশ্ন। ভাষা আন্দোলনের উপর প্রথম কবিতা যেটা রচিত হয়েছিল সেটা হচ্ছে কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি, মাহবুবুল আলম চৌধুরীর লেখা। আরেকটা হলো স্মৃতিস্তম্ভ কবিতাটা, যেটি লিখেছেন কবি আলাউদ্দিন আল আজাদ। একুশে ফেব্রুয়ারির Bangla কবিতায় অন্তহীন প্রেরণার উৎস, আঠাশতম বিসিএস আসছে। তো এখানে প্রতিবারের বিস্ফোরণ, ওই যে মাহবুবুল আলম চৌধুরীর যে কবিতাটা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এখানে কয়েকটা লাইন মেনশন করা যেতে পারে। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের আলপনা, সেখানে আমি কাঁদতে আসিনি। এই ধারাবাহিকতায় একে একে রচিত হয় আলাউদ্দিন আল আজাদের স্মৃতিস্তম্ভ, হাসান হাফিজুর রহমানের অমর একুশে, আবু জাফর উবায়দুল্লাহ মাগো ওরা বলে, আমার খুব পছন্দের একটা কবিতা, মহাদেব সাহার তোমরা কি জানো, আল মাহমুদের একুশের কবিতা, জসিমউদ্দিনের যারা জান দিল, শামসুর রহমানের বর্ণমালা আমার দক্ষিণী বর্ণমালা ইত্যাদি উল্লেখযোগ্য। প্রভাত ফেরির প্রভাত ফেরিতে গাওয়া আব্দুল গফফার চৌধুরীর আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমরা কি ভুলিতে পারি প্রথম কবিতা হিসেবেই রচিত হয়, পরবর্তীতে এটি গান হিসেবে জনপ্রিয়তা পায়। Bangla উপন্যাসে ভাষা আন্দোলনের প্রভাব, আমরা একুশের প্রথম উপন্যাস হিসেবে দেখি জহির রায়হানের আরেক ফাল্গুন, তারপর যাপিত জীবন, নিরন্তর ঘণ্টাধ্বনি, এগুলো হচ্ছে সেলিনা হোসেনের, শওকত ওসমানের আর্তনাদ ইত্যাদি হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাসের জন্য উল্লেখযোগ্য। তো এখানে এটা খুবই ইম্পর্টেন্ট, আরেক ফাল্গুন জহির রায়হানের। তো এখানে একটা জায়গায় একটা ইয়ে ছিল, ডায়লগ ছিল, এতেই ঘাবড়ে গেলেন নাকি আসছে ফাল্গুনে আমরা দ্বিগুণ হব। দুই হাজার চব্বিশ সালে আমরা প্রচুর দেওয়াল লিখনে আমরা এই কোটটা দেখেছিলাম, আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব। এবং এই বিষয়টা কখন ছিল? এটা হচ্ছে যখন ছাত্রদেরকে শত শত ছাত্রছাত্রীকে গ্রেফতার করা হচ্ছিল, তখন একজন একজন করে জেলে ঢোকানো হচ্ছিল। নাম ডাকতে ডাকতে হাঁফিয়ে উঠেছিলেন ডেপুটি জেলার সাহেব। একসময় বিরক্তির সঙ্গে বললেন, ওহ, অত ছেলেকে জায়গা দেব কোথায়? তাদের মধ্যে এই কথা শুনে একজন বলল, এতেই ঘাবড়ে গেলেন নাকি? আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব। এরপর মুক্তিযুদ্ধভিত্তিক সাহিত্য ফর্টি ফোর বিসিএস এর প্রশ্ন, লেখক সহ লেখকের নাম সহ মুক্তিযুদ্ধ বিষয়ক তিনটি ছোট গল্পের নাম লিখুন। যেমন শওকত ওসমানের দুই ব্রিগেডিয়ার গল্প ছিল, আবু জাফর শামসুদ্দিনের কলিমুদ্দিন দফাদার গল্প, আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট। আবার একটু রিপিট করি, শওকত ওসমানের দুই ব্রিগেডিয়ার, আবু জাফর শামসুদ্দিনের কলিমুদ্দিন দফাদার, আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট, এগুলো হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক গল্পগ্রন্থ। মুক্তিযুদ্ধ কেন্দ্রিক উপন্যাসের মূল্যায়ন করুন, থার্টি সিক্স বিসিএস এবং থার্টি টুতে আসছে, টোয়েন্টি নাইনেও আসছে। শওকত ওসমানের জাহান্নাম হইতে বিদায়, এটি হচ্ছে একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হলো গাজী রহমান, একটি স্কুলের প্রধান শিক্ষক। তার স্কুলের নাম পাক হানাদার বাহিনীর কালো তালিকায় উঠলে সে প্রাণ বাঁচানোর জন্য শহর থেকে গ্রামে পালিয়ে বেড়ায়। এই সময় সে প্রত্যক্ষ করে পাক বাহিনী অত্যাচার নির্যাতনে জ্বালানো পোড়ানো হত্যাযজ্ঞের কারণে প্রিয় মাতৃভূমি জাহান্নামে পরিণত হয়েছে। এমন পরিস্থিতিতে মানসিক দ্বন্দ্বে ভুগে ও নানা চড়াই উতরাই শেষে সকলের পরামর্শে সীমান্ত পার হয়ে চলে যায়। এই জন্য জাহান্নাম হতে বিদায় নেওয়া। গাজী রহমান স্কুলের প্রধান শিক্ষক, জাহান্নাম হইতে বিদায়, শওকত ওসমান এর মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। গাজী রহমান চরিত্রে শওকত ওসমানের ছায়া স্পষ্ট, এটা মেনশন করা যেতে পারে। এরপর থার্টি ফাইভ বিসিএস এর প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি Bangla নাটকের মূল্যায়ন। এখানে ওরা কোনটা বলছে, মমতাজ উদ্দিন আহমেদের একটি মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হলো স্বাধীনতা আমার স্বাধীনতা। পাকিস্তানিদের শাসন শোষণের ফলে দেশের হতদরিদ্র জনগণের মধ্যে যে ক্ষোভের তরঙ্গ সৃষ্টি হয়েছিল তারই সফল নাট্যচিত্র ফুটে উঠেছে স্বাধীনতা আমার স্বাধীনতা নাটকে। মুক্তিযুদ্ধ ভিত্তিক তিনটি উপন্যাসের নাম থার্টি থ্রি এবং থার্টি বিসিএস এ আসছে। সেলিনা হোসেনের উপন্যাস ছিল হাঙ্গার নদী গ্রেনেড, যেখানে হচ্ছে প্রতিবন্ধী ছেলেকে বন্দুকের নলের মুখে তুলে দেয় মা মুক্তিযোদ্ধাদেরকে বাঁচানোর জন্য। এরপর হচ্ছে আনিসুল হকের উপন্যাস মা। সৈয়দ শামসুল হকের উপন্যাস হচ্ছে নিষিদ্ধ লোবান। এরপর মুক্তিযুদ্ধ নিয়ে লেখা স্মৃতিকথার নাম লিখুন, বাইশতম বিসিএস এর প্রশ্ন। শহীদ জননী জাহানারা ইমামের মুক্তিযুদ্ধের ভিত্তিক স্মৃতিকথা হচ্ছে একাত্তরের দিনগুলো। এখানে শফি ইমাম রুমি অন্যতম প্রধান চরিত্র, যে হচ্ছে জাহানারা ইমামের সন্তান। এবং এখানে পহেলা মার্চ থেকে সতেরো ডিসেম্বর পর্যন্ত দিনলিপিগুলো ফুটে উঠেছে। আর মুক্তিযুদ্ধের শহীদ ও জীবিত সকল গেরিলাদের উদ্দেশ্যে বইটি উৎসর্গ করা হয়েছিল। বাকিগুলো আমরা স্কিপ করছি।
তো এর মধ্যে আরো কিছু প্রশ্ন ছিল যেগুলো বিসিএস আসছে, র্যান্ডম কিছু কোয়েশ্চেন। বাংলাদেশের সাহিত্য বলতে কি বুঝেন, বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্ন আসছিল ফর্টি থ্রিতে, অসমাপ্ত আত্মজীবনী যেগুলো এখন বর্তমানে প্রয়োজন নেই। বুদ্ধির মুক্তি আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র ছিল শিকো পত্রিকা। এই শিকো পত্রিকায় লেখা হতো যে, হ্যাঁ, এটাকে বুদ্ধির মুক্তি আন্দোলন হিসেবে পরিচিত। থার্টি ফোর বিসিএস আসছে বাংলাদেশের প্রথম কোথায় কবে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সাতচল্লিশ সালে রংপুরের বার্তাবহ এবং আঠারোশো সালে শ্রীরাম মিশনের ছাপাখানাটি প্রতিষ্ঠিত হয়। এখানে আরো কিছু বেসিক প্রশ্ন ছিল, যেমন পবিত্র কোরআন শরীফের প্রথম Bangla গদ্যানুবাদ কে করেছিলেন? ভাই গিরিশচন্দ্র সেন, আঠারোশো একাশি থেকে আঠারোশো ছিয়াশি, দীর্ঘ ছয় বছরের সাধনায় তিনি এই কাজটা করেছিলেন। এর মধ্যে দিয়ে আমাদের বিসিএস লিখিত পরীক্ষার Bangla সাহিত্যের অংশটা শেষ হলো। সবগুলো ভিডিও আপনাদের প্লেলিস্টে পেয়ে যাবেন। ধন্যবাদ।